আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। হ্যালো গাইস, আপনারা আমাদের সাথে থাকেন ও আপনারা দেখেন যাতে আমরা এই অনুষ্ঠানগুলি ভালোভাবে করতে পারি ও অনুষ্ঠানগুলি সুন্দরভাবে করতে পারি। আপনারা আমাদেরকে উৎসাহ দিবেন আর আমাদেরকে অনুপ্রেরণা দিবেন যাতে আমরা আনন্দের সাথে উৎসাহের সাথে অনুষ্ঠানগুলি করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। ভালো আছেন মুরব্বী?
ওয়ালাইকুম।
আপনার নাম কি?
আমার নাম জলিল।
আপনার নাম জলিল। বয়স কত হইব মুরব্বী আপনার? হ্যাঁ, 75 বছর বয়স।
75-এর মতন।
হ্যাঁ, আপনার সংসারে কে কে আছে?
মেয়ে আছে, দুই মেয়ে আছে, সওয়াল আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। তো এই যে কলা বিক্রি করেন, এই কলা বিক্রি করে ডেলি কয় টাকা পান আপনি?
ওয়ে ঠিক নাই, একদিন লস যায় একদিন লাভ হয়, কাঁচামাল
ও, একদিন লস হয় একদিন লাভ হয়। তো এই যে কলা যে আপনি বিক্রি করেন, ঠিক আছে, এই কলা বিক্রি করে কি আপনার সংসার চলে?
চলে, আল্লাহ চালায়।
আল্লাহ চালায়। তো এই যে আপনারা যে আমরা তিনটা প্রশ্ন করবো, আপনারা কটা প্রশ্ন করবো? তিনটা প্রশ্ন করবো। যদি তিনটা প্রশ্ন একটা প্রশ্ন উত্তর দিতে পারেন তাহলে 200 টাকা, তিনটার প্রশ্ন উত্তর যদি দিতে পারেন তাহলে 600 টাকা পাইবেন, ঠিক আছে? একটা প্রশ্নের জন্য 200 টাকা, তিনটা প্রশ্নের জন্য 600 টাকা। তে আর যদি একটা প্রশ্নের উত্তর দিতে না পারেন তাহলে ওইটার জন্য 200 টাকা বাদ যাইব, আর যেটার প্রশ্নের উত্তর দিতে পারবেন ওইটার টাকাই পাইবেন। এখন এই যে পুরুষের যে দাড়ি রাখা, এই দাড়ি রাখাটা কি?
সুন্নত সুন্নত।
হ্যাঁ, দাড়ি রাখাটা সুন্নত। হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ, একটা প্রশ্নের উত্তর আপনি পারছেন। আর এই যে পুরুষরা যে মাথায় যে টুপি দেয়, এই মাথায় টুপি পরাটা কি?
এটা ধরেন পরিবেশে ভালো, নামাজ কালাম
না না, মাথায় যে টুপি পরে, মাথায় যে এই যে টুপি পরি আমরা, আপনারা আমরা এই যে মুরব্বী অনেকে টুপি পরে নামাজ পড়ি না, নামাজ টুপি পরে নামাজ পড়ি না, এই টুপিটা পরা মাথায় কি?
মানে মিথ্যা কথা ধরেন হালাল কথা,
না না, টুপি টুপি পরাটা, মাথায় টুপি পরাটা কি?
টুপি মাথায় দেওয়া মানে যে নামাজ পড়ি টুপি মাথায় দেয়, এইটি আমি জানি।
আচ্ছা যাক, এটাও আপনার প্রশ্ন হয় নাই, ঠিক আছে। আপনি প্রথম প্রশ্নের উত্তর দিতে পারছেন, দাড়ি রাখা সুন্নত, এটা প্রশ্নের উত্তর হয়েছে। কিন্তু এই যে মাথায় টুপি রাখাটা এটা হয় নাই। মাথায় টুপি পরাটাও সুন্নত, মাথায় টুপি পরাটাও কি?
সুন্নত।
মাথায় টুপি পরাটাও সুন্নত। আর পুরুষের এই যে আমরা যে এই ফরজ গোসল করি, আমরা পুরুষরা ফরজ গোসল করি, এই ফরজ গোসলের ফরজ কয়টা?
আমি এইটা করবো।
হ্যাঁ, এটা কইতে পারবেন না?
তো এই যে দেখেন আমাদের আজকাল 60 বছর 75 বছর বয়স হয়েছে, এখন যদি আমরা ফরজ গোসলের কথা কইতে না পারি তাইলে এই আমাদের জিন্দিগিটা কিভাবে কাটলো? ঠিক আছে, এটা যাক অসুবিধা নাই, সবাই তো পারে না, কিন্তু শিখতে হইব।
আমি এইটা যাই হোক, আমি এইটা পারি না।
আচ্ছা, এটা শিখতে হইব, শিখতে হইব না বাবা?
হ্যাঁ, এইটা শিখতে হবে। হ্যাঁ হ্যাঁ
কারণ আমরা যেহেতু মুসলমান, এই জিনিসগুলো আমাদের শিখতে হইব।
হ্যাঁ, শিখতে
কারণ একসময় আমরা দুনিয়াতে থাকতে চাইলেও থাকতে পারবো না, দুনিয়া ছাইরা আমাদের যাইতে হইব। আর দুনিয়াতে যখন ছাইরা যাবো, আখেরাতে জিন্দিগিতে শুরু হমু, তখন আমাদের যদি আমরা এই ফরজ গোসলের জিনিসগুলো যদি পালন না করি তাহলে আমার জিন্দিগিটা নাপাকিতে কাটলো, আমার জিন্দিগিটা নাপাকিতে কাটলো।
না
কিন্তু আমার জিন্দিগি যদি নাপাকিতে কাটে, আমি যত ইবাদত করি আমার কোনো ইবাদতই হবে না, হবে?
হবে না।
তো এই জন্য আমার এই জিনিসগুলি জানতে হইব। আর এই জিনিসগুলি জানতে হইলে আমার কি করতে হইব? লজ্জা শরম রাখতে হইব না। এই যে আপনি রাস্তায় বৈশা, যে এইখানে বৈশা কলা বিক্রি করেন, এতে কি কোনো লজ্জা শরম আছে? আপনার টাকার জন্য, ব্যবসার জন্য মানুষ যে কোনো কাজ করতে পারে হালাল উপায়ে, ঠিক আছে, এতে কোনো সমস্যা নাই। এই জন্য এই প্রশ্নগুলো যদি আমরা জানতে চাই বা বুঝতে চাই তাহলে আমাদের আলেমের কাছে যাইতে হইব, যাই আমাদের জানতে হইব আমাদের জিন্দিগি পরিচালনা করার জন্য, ঠিক আছে না মুরব্বী? তা আপনি একটা প্রশ্নের উত্তর দিতে পারছেন, কয়টা দিতে পারছেন? একটা প্রশ্ন দিতে পারছেন, তো এই জন্য আপনি 200 টাকা পাইবেন ইনশাল্লাহ, ঠিক আছে? আর যদি তিনটা দিতে পারতেন তাহলে 300 600 টাকাই পাইতেন। নেন, এটা নেন।
রাখ বাবা, ওটা লাগবেন না আমার।
না না না, এটা আপনার হক, এটা আপনারা আমি খুশি হয়ে দিছি, আপনি কেন নেবেন না? নেন, এটা আমি আপনারা খুশি হয়ে দিছি, এটা তো নারাজ না। এই যে আমি আপনারা প্রশ্ন করছি, এই প্রশ্ন যদি তিনটার উত্তর দিতে পারতেন তাহলে আপনি 600 টাকাই পাইতেন।
আর মুসলমানের ধর্ম, মুসলমানের যে ধর্মটা আপনার কাছে আমি শিক্ষা হলাম, এবাদত হলাম, সব হলাম, সব কিছুই আমি টানলাম।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ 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 হ্যাঁ
আমি আল্লাহর কাছে যে আমি সব কিছুই রাইহা অকাম সকাম করলাম, আমি সব কিছু বুঝি।
হ্যাঁ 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 হ্যাঁ
যেরকম আমি লেখাপড়ি জানি না, এই মোবাইল একটা আমি চালাবেন না, একজন ফোন দিলে আমি চালাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি জানিয়ে শুনিয়া অকাম করতেছেন, অদৃষ্টি করতেছেন, শিক্ষে দিয়ে অপথে চলছেন, এই যে কি নবীর আমালে কিটা কি খাইছে না খাইছে, কার বাড়ি গেছে না দাওয়াত দিছে।
হুম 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 হুম
আর এখন আপনারা আমরা আমরা কোবাকুবি করি, এইটা তো কোনো হাদিস।
হ্যাঁ, না এইটা
আমি মুরব্বী মানুষ, আমার এসে ঠাস করে থাপড় দিতেছেন, একটা ছেলেপেলেই দিতেছেন, তাতে এটা গুণেগারি না অধর্ম?
হুম না, এইটাও ঠিক না, কারোর সাথে অত্যাচার করাও ঠিক না, এবং মুসলমান ভাইদের খোঁজ খবর।
এটা অধর্ম নাকি? আমি মুসলমান হিসেবে আমার এই বডিটি সত্যি কথা কওয়া যাবে সব কথাই।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যখন ওজো করিয়া এইভাবে নামা দেব, তখন আমি আল্লাহর কাছে আমার এই যে মরা দিন দি মরা, আমি এখন কোনো আবদার নাই।
হুম,
যেরকম আমার বয়স হয়ে গেছে, এখন আমার মরার কথা সবসময় কল্পনা করতে হবে। আমার কোনো ভেজাল দুলদাল নাই, আমার কোনো ভেজাল দুলদাল নাই।
না, যাক
অথচ আমি ভেজাল দুলদাল ঠাইনে আনতেছি, ভেজাল দুলদাল করতেছি, কথা বুঝছেন?
যাক,
আজকে আমি না খাওয়ান হয়েছি, আপনারা 10 ভাই মুসলমান আছেন, দেহাস ঔকিত বাড়ি বাড়ি দাওয়াত দেওয়া উচিত, নামাজ পড়ার উচিত।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
নবীর ধর্ম যেটা ছিল হেতা তো নাই। আপনাদের কুবা কুবি মারামারি এই সমস্তই গুণাগারি না, এটা করলে মাইন্ড করে না, মাফ চালাম আপনাকে।
যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ ঠিক আছে তো। না না না, হ্যাঁ হ্যাঁ,
তা মুসলমান ধর্ম এইভাবে না, মুসলমান ধর্ম হইলো না খাওয়া থাকেন। আগে ছিল গমের কুড়িয়া, গমের ছাউনি আমরা দেখছি, তারপরে এসে সোনের ছাউনি, তারপরে এসে টিনির ঘর, এখন হচ্ছে বড় বড় দালান।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গুণের কোনো দরকার না। আমি আজ মরে গেলে কাল 2 দিন আমার তা খাবে কেনা?
2 দিন, হ্যাঁ হ্যাঁ,
আমি পয়সা পয়সা করে সিহির পারতেছি, কারে মারবো কারে জবাই করবো, এই তো আমার ধর্ম। আপনারা যদি শাসন করেন, আপনারা শাসন করলে সব শাসন।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আর এই অনুষ্ঠানটা দেখবেন, আর আমাদেরকে উৎসাহ দিবেন। আমাদের চ্যানেলটার নাম হলো Kopal Media. তা আপনারা ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।